নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই শেয়ার করব। আর সবাইকে বলবো পুরো ব্লগটি দেখুন, দেখে সুন্দর করে একটা কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যান, কারণ আপনারা আমার ভিডিও দেখবেন আর আমি আপনাদের বাড়ি কেমন করে যাব, তাই না? সেই জন্য সবাই সুন্দর করে একটা কমেন্ট করে যান। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় দেখতে থাকুন। চলুন।
যে এখন বেরোচ্ছি মেয়েকে দিতে।
তাহলে নানপুরিটা খাবো।
হুম, এখন পড়ে এলো, পড়ে এসে এখন যাচ্ছি আমরা হচ্ছে কম্পিউটারে যাচ্ছি। তো আমারও কটা জিনিস কিনতে হবে সেজন্যই যাচ্ছি। তো সেজন্য ওকে দিয়ে একেবারে কটা জিনিস কিনে নিয়ে বাড়ি চলে আসবো।
এই যে মেয়ে বললো এখানে নান খাবো, তাই নান খাওয়াতে নিয়ে এসেছি মেয়েকে। দুটো করে নান খেলাম, আমিও দুটো খেলাম, মেয়েও দুটো খেলো। এখানকার নানটা খুবই সুন্দর করে। আর আমি এখন একটু ভিডিও করে নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করছি।
মেয়েকে কম্পিউটারে দিয়ে এখন কটা জিনিস কিনবো। শ্যামা চাল ফুরিয়ে গেছে, শ্যামা চাল কিনবো। মা বলেছে দই মিষ্টি কিনতে, দই মিষ্টি কিনবো। উফ কি রোদ, কি রোদ। তারপর বাড়ি যাব। তো চলো তোমাদের সাথে একদম দেখা হচ্ছে বাড়ি গিয়ে, ঠিক আছে?
আর এই যে নীল পুজো, নীল পুজোর জন্য এগুলো সব আতা, বেল, ফুল এগুলো সব বিক্রি করছে। তো বেশ দেখতে ভালো লাগছে। তরমুজ,
কি গরম বাবা। মুদিখানা দোকান থেকে নিলাম শ্যামা চালটা। আর সব নীল পুজোর জন্য সব বসেছে, দেখতেই পেলে। চলো আর নেব হচ্ছে মিষ্টি, তাহলেই হয়ে যাবে।
এই যে আমি এখানে চলে আসলাম বলে ওরা দুটো আমার পেছন পেছন চলে আসলো। আমি যেখানে থাকবো সেখানে ওদের থাকতে হবে। দেখো দুজনে মিলে বসে আছে চুপ করে। আর এই যে আমার দুপুরে খাবার, শ্যামা চাল, ডাঁটা চচ্চড়ি, আর এটা হচ্ছে আলু সেদ্ধ, পটল ভাজা। এই হচ্ছে আমাদের রান্নার। কলাই ডাল করেছে, কিন্তু আমি কলাই ডাল খাবো না, আমার ভালো লাগে না। আর এই যে দেখো দুপুরবেলা একটু শুয়েছিলাম, আর যে যার মতন পেটে উঠে পড়েছে ওরমভাবে উল্লা হয়ে শুয়ে আছে। কি অবস্থা দেখেছো ওদের? আমি ঘুম থেকে উঠে দেখি এরা এইভাবে শুয়ে আছে আমার গায়ের ওপরে। কি বলবো বলো এদেরকে, এদেরকে আমার কিছু বলার নেই। এত অত্যাচার আমার সাথে করে এরা, দেখেছো? একজনা পেটের ওপরে, একজনা সাইডে। আর কেন আমার ঘুমটা ভাঙলো জানো? এদের জন্য মারামারি শুরু করে দিয়েছিল। মানে লুচি আমার গায়ের ওপর উঠেছে বলে ভুলু ওকে মারতে যাচ্ছে। কেন তুই শুবি আমার মায়ের কাছে? ভুলু আমার ছেলে তো। আর ভুলু না এত হিংসুটে, মানে যে না দেখবে সে বুঝতে পারবে না। প্রচণ্ড পরিমাণে আমার ছেলে প্রচণ্ড হিংসুটে, ওদেরকে আমার ধারের কাছেও আসতে দেয় না। আমি এখন একটু বকাঝকা করলাম বলে ওর উল্টো হয়ে শুয়ে আছে, ভাবো তাহলে।
আর লুচিরও অনেক দোষ আছে, ছোট ছোটোর মতন থাক, ও সেটা না করে সবসময় দিদিগিরি ফলাবে, মানে গ গ করে দিদিগিরি ফলাবে।
এই যে এখন বাবার সাথে যাচ্ছে মেলা দেখতে, বারোদোলের মেলা, তাই মেকআপ হচ্ছে। এ বেশি সেজে গুজে যাস না, বেশি সাজবি না কিন্তু। আমার ছেলেটা বসে আছে, ও ঠিক এইভাবে বসে থাকতে চায়, এসি চললেও এইভাবে বসে থাকতে চায়, তাহলে ও খুশি হয়। এসি চাল চলবে আর এইভাবে বসে থাকবে।
আর এই মেলার থেকে মেয়ে এনেছে ধোসা, তো এখন একটুখানি দিদার জন্য এনেছিল, ও খেলো আর দিদাও খেলো, আমি একটু খেলাম।
এই যে মা সাবু মাখা করেছে, দেখো কত কি দিয়েছে, বেশ ভালোই লাগছে খেতে। দু দই দিয়েছে, কিশমিশ দিয়েছে, কলা দিয়েছে, রসগোল্লা দিয়েছে, সন্দেশ দিয়েছে, সুন্দর করে মেখেছে, দারুণ লাগে খেতে, ভালোই লাগছে খেতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আসলাম তোমাদের সামনে। আর মেয়ে তো দেখতেই পেলে, বা মেলা থেকে ধোসা কিনে নিয়ে এসেছিলো, তো ধোসা খেলাম। আর হচ্ছে দেখেছো কিরমভাবে অত্যাচার করে, চোদ্দো বার যায় আর আসে। আর হচ্ছে ইয়ে করলাম তোমার সন্ধ্যেবেলায় কটা রিলস বানিয়েছিলাম, তারপরে দোকানে কাস্টমার এসেছিলো, আজকে দিনের বেলায়ও কাস্টমার ছিল, হেয়ার স্পা করছিল, করতে এসেছিলো। তারপরে সন্ধ্যেবেলাতেও কয়েকটা, আসলে পয়লা বৈশাখ তো ওই কারণে। আর এদেরও খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে এইটারও খাওয়া দাওয়া কমপ্লিট, এটারও কমপ্লিট, ওপরেরটারও কমপ্লিট। আর শুধু আমি ধোসাটা খেয়েছি অল্প করে, একটুখানি খেয়েছি, তরকারি ওইগুলো যেগুলো দিয়েছে সেগুলো খাইনিও, ভালো লাগছিল না, টক টক। হুম, আর হচ্ছে রাত্রিবেলা খাবো একটু মুড়ি ডাটা চচ্চড়ি দিয়ে, ওটা আর কি দেখাবো তোমাদের, বলে দিলাম মুখে, ঠিক আছে। তো চলো, এমনি ভিডিওটা কত বড় হয়ে গেছে জানি না, তো সেজন্য ভিডিওটা বড় করব না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো, গুড নাইট, টাটা।